উইকেন্ডে রাতে আমরা তিন বন্ধু মিলে চলে গিয়েছিলাম ডিমের চিতই পিঠা খেতে মাত্র চল্লিশ টাকায় উইথ unlimited ভর্তা। লোকেশন কোথায়, কিভাবে গিয়েছিলাম, হঠাৎ করে কেন পিঠা খেতে গেলাম, তোমাদের সাথে সবকিছু আজকে শেয়ার করব। চলো শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে আমাদের উইকেন্ডে ছিল, আমরা একটু বাইরে বের হয়েছি। আমার সাথে রয়েছে আমার বন্ধু, নামটা বলো বন্ধু।
আমার নামটা তুমি বলে দাও বন্ধু।
আরিফ। এন্ড নাম বলো।
আমি নাই।
ওকে, সো আমাদের আজকে উদ্দেশ্য কি বের হওয়ার বলো?
তুই আমার দাওয়াত করছিস পিঠা খাওয়াবি, এখন কোথায় পিঠা আছে আর কি আছে তুই এক্সপ্লোর কর পুরো শহর।
দাওয়াতটা কি আমি দিছিলাম না তুই দিছিলি?
তুই দিছিলি, তুই তুই জানো, আমি জানি তুই কখন যাবি।
কখন যাবি? তুই বলছিস তুই খাওয়াবি, আমি আমি শুয়েছিলাম, বলে দোস্ত চল আমরা একটু বের হয়ে পিঠা খাই।
আমি বলছি খাওয়াবো, তুই তো আবার নিয়ে যেতে পারিস নাই ঠিকঠাক জায়গায়।
আমরা এখন কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করবো এদেরকে। ভাইয়া এক্সকিউজ মি, আচ্ছা ভাইয়া আপনি বড় হয়ে কি হতে চান?
হুম, বলেন আপু। বড় হয়ে কি হতে চাই? গুড কোয়েশ্চেন। বড় হয়ে ইন্টেলিজেন্ট হতে চাই।
अच्छा।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি আমন্ত্রণ করা লাগবে?
এক্সকিউজ মি ভাই, আপনাকে ডাকছে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি আপনি যদি একটু বলতেন আপনি বড় হয়ে কি হবেন?
আহ, বড় হয়ে কি হতে চাই? বড় হয়ে বড় হয়ে কার মনের মানুষ হতে চাই।
What a good boy!
মনের মানুষ হতে চাই। মনের মানুষ মানুষ খুব।
মানুষ মানুষ টাকা চায়, ঘুরতে চায়, আপনি কি চান?
হ্যাঁ,
আপনি চান মনের মানুষ?
আমি মনের মানুষ হতে চাই।
আচ্ছা ভাই বোন কিন্তু অনেক লয়াল।
তো গল্প তো অনেক হলো, এবার চলো পিঠার দিকে যাওয়া যাক। তার আগে যখন সেক্টরের এই সাইডে থাকতাম তখন এ বাবার ফুচকাটা প্রত্যেক দিন ট্রাই করা হতো। তো ফাইনালি আজকে আমরা অনেক দিন পর তিনজন মিলে ট্রাই করলাম।
কেমন টেস্ট?
ভালো,
নাহিদ, তুমি তো ফার্স্ট টাইম খাইতেছো।
মোটামুটি বেশি ভালো না, বেশি খারাপও না।
আমরা হচ্ছে আজাইরা, আমাদের কোনো কাজ নাই, আমরা এখন যাবো হচ্ছে জমজমে মার্কেট করতে না, জামা কাপড় দেখতে। তোর কি ফিলিংস?
তোর কাছে টিয়া আছে, তুই জামা কাপড় দেখতে পারিস।
না, জামা কাপড় কেনা থেকে দেখার মজা আলাদা।
হ্যাঁ, আমার তো টিয়া না, আমি যেতাম না, দেখতাম না, দেখলে পরে পছন্দ হবে পিঠা দাম না ভালো লাগে।
নাহিদ দেখবি আমার সাথে যাবা?
আমার কাছে টাকা আছে, আমি যাইতে চাই, বাট আমার সঙ্গ লাগবে, সঙ্গ লাগবে।
ওরে ওরে আজকে ওরে আজকে মারা দিব, চল
হ্যাঁ, আমার গিয়ে বানতো না গেলে আবার বাইন্দা রেখে দিও স্যার, আমি যাব না।
আজকে আমরা নাহিদকে মেরে দিব তাহলে।
ওকে ওকে।
সো আমরাও চললাম শোরুমে যাওয়ার উদ্দেশ্যে, বাট হাঁটতে হাঁটতে দেখা মিললো ওজন মাপার মেশিনের। মেনশন your চিকন ফ্রেন্ড, কেন তারা ওজন মাপতে চায় না বলো?
Please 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 Arif.
শত চেষ্টা এবং যুদ্ধ করেও পারলাম না আমার চিকন বন্ধুর ওজন মাপাতে। সো ব্যর্থ হয়ে আমরা চললাম শোরুমের পথে। বাই the way, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করে যাও অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না। শোরুমের জামা কাপড় দেখে আমরা চলে আসলাম পিঠা খেতে, কারণ আমরা কিছু কেনার উদ্দেশ্যেই যাইনি। রাত হওয়ার সাথে সাথে এখানে ভিড়ও প্রচন্ড পরিমাণে হয়, কারণ সবাই পিঠা খেতে আসে। অ্যান্ড লোকেশনটা হচ্ছে উত্তরের জমজমের অপোজিটে স্বপ্ন সুপার শপের পাশে। আমি কখনো ডিমের চিতই পিঠা ট্রাই করিনি, ফার্স্ট টাইম আজকে ট্রাই করবো। অ্যান্ড এখানে তুমি unlimited ভর্তা পাবে, যত খুশি তত খেতে পারবে। আমরা যেই ডিমের পিঠাটা অর্ডার দিয়েছিলাম সেটা হয়ে গিয়েছে। অ্যান্ড দেখো সাইজটা জাস্ট একটা খেলেই তোমার পেট ভরে যাবে। আর এখানে আমি গরম পিঠার উপর যুদ্ধ করতেছি একটা সাইড ছুটানোর জন্য। আর ভর্তার টেস্টের ব্যাপারটা যদি বলি, অনেক মজা ছিল, বাট একটু ঝাল ছিল। যারা স্পাইসি পছন্দ করে তাদের জন্য বেস্ট, আর যারা পছন্দ করে না ওরা একটু কম কম করে খেলেই হবে। সো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।